ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া সিরাজাম মুনীরা, ইয়া শফিয়াল মুজনাবিন, আপনার কি দিদার হবে যদি দেখা দেন কেন? গুনাহগারের মনে তো মানে চাইতে চাই। এই বান্দারে, আবু লাহাব নবীজির কি হয়? চাচা। কি হয়? আসলে কি নবীজির কোনো চাচা চাচা আছে?
না।
নবীজির সৃষ্টি কখন? যখন কখন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, মানুষ নাই, দানব নাই, আদম নাই, ইব্রাহিম নাই, মুসা নাই, জলিল কদর পয়গম্বর কেউই নাই, সাহাবী, তাবি, তাবে তাবি, নবী, সিদ্দিকী, খোলাফা রাশিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, মুতাআখিরিন কেউ নাই, বৃক্ষ, লতা, পাহাড়, জমিন, চন্দ্র, সূর্য কিছুই নাই। তখন নবীজি আব্দুল্লাহ না কে দেড় লক্ষ টাকা ভিজিট লাগে উনি শুনলে। সবসে আলা নবী, সবসে আলা হো আলা हमारा নবী, সবসে মোটা তাজা হইলে হিসাব হয়, তো কলা গাছ আরো হয়ে যাইব। সাতটা ট্রেনিং চালাই সাব ইন্সপেক্টর ওসি হয়ে যায়। আমরা এসপি সাহেবের রুমে গেলে দাঁড়ায় থেকে চেয়ারটা দিয়ে আমরা করে করে বহন লাগে। এটা knowledge is power, knowledge is power.
power.
আজকে গেছে আমার দায়িত্ব, এই জন্য আসলে দিছে আমার মায়া সেলিনা, এই কুত্তা চিল্লাস না।
বাথরুম আর বুঝুন না। এই যে সেদিন বাবা আপনি একটু আগে করুন, এসপি লিখেছে যে আমি যে মাজার ভাঙতেছে না, আমার মাজার ভাঙে না, অন্য কিছু না চাইলে একসাথে ভেঙে গেছে, একশো আটটা মাজার ভাঙছে। আমরা তো জাহির বাতিনি ভাড়া দেওয়া লাগে, বলে আল্লাহর কি ক্ষমতা নাই? আছে। আল্লাহর কি ক্ষমতা নাই? তুমি আমি যে বেলা করোনা আছি, বলে আল্লাহ আমাদের মুখ রাখতে না, আল্লাহর কি ক্ষমতা নাই? রেজভী বাবার ক্ষমতা আছে, কেমন রাখতো? রেজভী বাবার ক্ষমতা আছে, গাউসে পাকের ক্ষমতা আছে, খাজা গারিবে নওয়াজের ক্ষমতা আছে, শাহজালালের ক্ষমতা আছে। জাহেরি শরিয়াত দেখানোর জন্য না, ইমানদার বানানোর জন্য প্রয়োজনে হঠাৎ হঠাৎ বেলায়েতের কেরামত প্রকাশ করিয়া থাকতো। বুঝলি? ইমানদার বানানোর লিগে, তোমারে আমার শিক্ষা দেওয়ার জন্য না। এই ইমানদার, সামনের দিকে আসো। আবু লাহাব নবীজির চাচা। এই ইমানদার, আবু লাহাব, আবু লাহাবের কাছে দৌড়াইয়া তার দাসী সুয়াইবা, নাম কি? সুয়াইবা এসে কইছে, সে মহিলা, আবু লাহাব তোমার তো ভাতিজা জন্ম হয়েছে। কি হয়েছে? ভাতিজা জন্ম হয়েছে। রাসূল পাক যেদিন আগমন করছে আব্দুল্লাহ আমেনার মাধ্যমে, এই খবরটা কইছে। তখন আবু লাহাব খুশি, এই যে আঙ্গুলটা যা সাহায্য, যা যা তুমি তোমার আজাদ করে দিলাম, সংবাদটা যখন দিছ তোমার মুক্ত করে দিলাম, দাসী কিনা দাসী আছে মুক্ত করে দিছে। এই যে আঙ্গুলটাতে ইশারা দিছে নবীজির আগমনে যে জন্ম হয়েছে দুনিয়াতে আসছে, এই কারণে হয়েছে নাকি দেখেন মরে গেছে আবু লাহাব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু স্বপ্নে জিজ্ঞাসা, হে Abu Lahab, what is your condition, তোমার অবস্থাটা কি? তো হে ইবনে আব্বাস, দুনিয়াতে থাকতে বলছি না, নবী চিনছি না, আমার নবীজি কত কারামত মুজিজা দেখাইছে, মানছি না। এখন সপ্তাহে ছয়টা দিন এত আগুনের প্রচণ্ড আমি জ্বলি যে আমি কই যে আমার যদি একবারে বাইরে যেতে ভালো আছি, আমার সহ্য হয় না।
তবে যেদিন সোমবার আসে নবীজি আগমন করছে, আমার আঙুলটা ইশারা দিছিলাম যে যাও খুশি হইয়া আমার দায়িত্ব হয়েছে, তুমি আজ থেকে মুক্ত। এই উসিলায় এই শাহাদাত আঙুলটা আমি মধুর সেই মিষ্টি, বরফের চাইতেও ঠান্ডা, দুধের চাইতেও সাদা, আমি আঙুলটা মুখে ধরে আর খাই, জাহান্নামের আগুন থেকে একটু পরিত্রাণ পাই শুধু সোমবারে। রাসূল পাকের মিলাদে জুলুসে আগমনে যদি কাফের আবু লাহাবে আঙ্গুল দিয়া মধু আসে, তুমি আমি কাফের না মুসলমান?
মুসলমান।
আসতে গো, আসতে গো।
মুসলমান।
যদি তুমি আমি মুসলমান হই আর নবীজির মিলাদ পড়ি নেচে গেছে রঙ্গে রুটে ঘাটে জুলুসে, আমাদের মসজিদের আগুন তোমার আমার জন্য হারাম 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 হইয়া যাবে। বুঝো নাই? হযরত আলী বলেন, সিদ্দিক আবু বকর বলেন, যে ব্যক্তি মিলাদুন নবী পালন করবে এবং খরচা করবে, কাল হাসরের দিন সে আমার সঙ্গে বেহেশতে যাবে। তিরমিজি শরীফ। পাশাপাশি সাতটা রাওয়ায়াত কালকে কইয়া থাকিয়ে যদি শরীর ভালো লাগে থাকবো, না চলে যাবো। এই ইমানদার, সেই জুলুসে মিলাদে দাঁড়াইছো, একটা দল আছে কয় মিলাদ পড়া হারাম বেদাত, আসেনি?
আছে
চুপিও আছে, চেহারা সাদা, দেখতে বড় সড়ো, কবি মাদের সাথে বাস করে আছে, আবার কামেলও পড়ছে, কিতাবের হাকিকতের লোকের খবর নাই। আলিফ লাম জালিকাল কিতাব। হুজুর আলিফ লাম অর্থ কি? এটা কোন জাতীয় হরফ? এটার আবার অর্থ কি? এটা তো কোরআনের আয়াতই। এই জাতের হুজুর পার্ট অফ স্পিচ খবর নাই, ট্রান্সলেশন খবর নাই। এই ইমানদার মুসলমান রে, আলিফ লাম মিম, আলিফ আল্লাহ, লাম জিবরাইল, মিম মুহাম্মদ মুস্তাফা, এটাকে হরফে মুতাকাত, হরফে মুতাকাত, দুর্ভেদ্য রহস্যজনক হরফ। এই তিন হরফের মধ্যেই সারা কোরআন লুকায়িত। যেমন বিসমিল্লাহর মধ্যে সারা কোরআন আছে, বিসমিল্লাহ পড়লে সারা কোরআন পড়ার সওয়াব হয়। সূরা ফাতিহা পড়লেও উম্মুল কোরআন সারা কোরআন পড়ার সওয়াব হয়। তদ্রূপ আলিফ লামের মধ্যে সারা কোরআন নিহিত রয়েছে। কেমনে? সুযোগে কোনদিন শীতকালে বোঝাবো, লোক বেশি হইলে। সবসে আলা সবসে।
বালা ও সবসে বালা। আপনি আমি এমনি খাবি দুইটা আঙুল ধরিয়া কোরআনে ওয়াতু হাসি হুয়া তুয়াকিরু, সম্মানের মতো সম্মান, আদবের মতো আদব করিয়া। চেয়ারম্যান সবাই লেখা করি না, ওসি সবাই আরো সোজা হয়ে খাবে, স্ট্যান্ড আপ, আর নাহলে ফুটকির মধ্যে ব্যথা লাগাইলে এই ভয়ে। O C, chairman, S P, D C, মন্ত্রী, জাতিসংঘের মহাসচিব হইতো না, না হইতো মোহাম্মদ রাসূলুল্লাহ। তার সামনে কেমনে দাঁড়াবে? দুইটা হাত এইভাবে দাঁড়ায় পড়বে মিলাদ। সবসে আলা সবসে বালা আশিকে মুস্তাফা রেজবি বাবা, আপনার কদম মুবারক মুস্তাফা জানে রহমত সালাম সবে।